Morning Star International School and কলেজের আধুনিক ল্যাবরেটরিতে আমরা এখন ষষ্ঠ বালক শাখার, লাল শাখার শিক্ষার্থীদেরকে নিয়ে সমসত্ব এবং অসমসত্ব মিশ্রণের পরীক্ষা করব। আমার সাথে আছে ষষ্ঠ বালক শাখার শিক্ষার্থীরা। আচ্ছা, আমরা এদিকে, এদিকে, এগুলো দেখো। এদিকে আসো। আমাদের কাছে আছে, হ্যাঁ, আমাদের কাছে আছে একটি ট্যাঙ্ক। ট্যাঙ্কটাকে আমরা একটা, এই যে পানিটাকে বলা হয় দ্রাবক। কি বলা হয়? দ্রাবক। পানিকে বলা হয় দ্রাবক। আর আমরা যে ট্যাঙ্কের মিশ্রণটা মিশাচ্ছি, এটা হচ্ছে দ্রব। কি নাম? টোটাল একটা জিনিস তৈরি হবে, এটার নাম হচ্ছে দ্রবণ। কি? অর্থাৎ আমরা পানিটাকে দ্রাবকের সাথে আমরা দ্রব মিশিয়েছি। দ্রাবকটা হচ্ছে পানি এবং দ্রবটা হচ্ছে ট্যাঙ্ক। এখন আমরা পানি এবং ট্যাঙ্কের মিশ্রণটাকে একটু কিছুক্ষণ রেখে দিলে সেটা অটোমেটিক্যালি একদম সুন্দর একটা সমসত্ব মিশ্রণে পরিণত হবে। সমসত্ব মিশ্রণে কি হবে? পরিণত হবে। এখন এই মিশ্রণটা একটা সমসত্ব মিশ্রণ, তোমরা এটা খেয়ে টেস্ট করতে পারো, সমস্যা নাই। এখন এই চোখ, পরবর্তী পরীক্ষার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। এই, এটা রেখে দাও তোমার কাছে। তারপরে আমরা এই পানি নিয়ে আসো এখান থেকে। এই পানি নিয়ে আসো, যাও। এটা পজ করো, পজ করো।